নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা মাছের রেসিপি নিয়ে। আজকের আমি যেভাবে মাছের রেসিপিটা বানাবো, তোমরা যদি সেইভাবে যে কোনো মাছের ঝোল বানাও, তোমাদের বলে দিচ্ছি এত সুগন্ধ হবে যে এই রান্নাটা আমি যেভাবে করব সেভাবে যদি তোমরা বানাও খুব সুন্দর সুগন্ধ আসবে, যাতে তোমাদের পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে ট্যাংরা মাছ। তো আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে মাছের ঝোলটা বানাবো। তো তার জন্য দেখো ট্যাংরা মাছের প্রথমেই আমি দিয়ে দিলাম হলুদ। তো আমি এখানে মশলা চামচের এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ বুঝে নুনটা দিয়ে দিলাম। তোমরা যে যেরকম মাছেতে নুন কম বেশি খাবে তো সেরকম সবাই দিয়ে নেবে মাছের মধ্যে নুনটা। তো আমি নুন দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিতে হবে এরকম কোনো ব্যাপার না। তা দিলে মাছের ভাজাটা খেতে বা মাছের ঝোলটা খেতে খুব সুন্দর হবে। তাই আমি মাছের সাথে একটু লঙ্কা গুঁড়ো মিক্সড করে খুব ভালো করে দেখো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটা খুব ভালো করে তোমাদের মাখিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে খুব ভালো করে মাছের মধ্যে মশলাগুলো যেতে পারে। তো দেখো খুব ভালো করে তাই আমি মাখিয়ে নিলাম। তারপর 10 মিনিট আমি মাছটা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমার কিছু মশলা কাটাকুটি আমি করে নেব। মাছটা রেস্টে থাকবে, মশলা কাটাকুটি করে নেব। আর একটা মশলা আমি এখন বানিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সবাই আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না, দেখলে কিন্তু আমি কখন কোন মশলাটা দিচ্ছি তোমরা বুঝতে পারবে না। তো এখানে দেখো আমি হাফ চামচ নিয়ে নিয়েছি জিরে আর হাফ চামচ নিয়ে নিয়েছি ধনে। তো সেই জন্যই বললাম তোমরা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মানে মাছের ঝোলটা এতটা কী করে সুগন্ধ হলো তোমরা বুঝতে পারবে না। তো দেখো একদম গ্যাস কমিয়ে কিন্তু আমি জিরে আর ধনেটা খুব ভালো করে ভেজে নেব। একদম গ্যাস বাড়িয়ে আমি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে মশলাটা। তো একদম গ্যাস কমিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে আমি মিক্সারের বাটিতে নিয়ে নেব, নিয়ে এটাকে পিষে নেব। তো তোমরা চাইলে শিলবাটার মধ্যে বেটে নিতে পারো। আমি মিক্সারের বাটিতে নিয়ে নিচ্ছি, মিক্সারের বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। আমি দেখো মাছটা যে রেস্টে রেখেছিলাম সেই মাছটা এখন ভাজতে দিয়ে দেব। মাছের ঝোলটা সর্ষের তেলে বানাচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারো। তো দেখো মাছগুলো আমি ভেজে নিই। দেখো এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে।
আর এখন দেখো উল্টে নিচ্ছি, এরকম উল্টে পাল্টে সবকটা মাছ আমি ভেজে নেব। তো চলো মাছ ভাজতে ভাজতে আবারও আমি আর একটা মশলা রেডি করে নেব। তো সেই জন্যই বললাম বন্ধুরা, কেউ স্কিপ করে দেখো না ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা জানতেই পারবে না আমি কখন কোন মশলাটা এই মাছের ঝোলের মধ্যে দেব। তো আমি একটা একটা করে মশলা বানিয়ে রাখছি, তো কখন কোনটা দেবো তোমরা আমার সাথে থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে আর এতটা সুন্দর কীভাবে হলো মাছের ঝোলটা বুঝতে পারবে। তো চলো মশলাটা বানিয়ে নিই, আর একটা মশলা আমি বানিয়ে নিই। তো মশলা বানানোর জন্য আমি আবারও একটা মিক্সারে বাটি নেবো। আর দেখো আগের যে জিরে আর ধনেটা আমি বেটে রেখেছিলাম সেটা দেখো একটা প্লেটে আমি এখন ঢেলে নিচ্ছি। এটার এই বাটির মধ্যেই আমি আর একটা মশলা বানিয়ে নেব। তো চলো এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি প্রথমেই আদা। এখানে আমি 5-6 টুকরো আদা নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 14-15টার মতো রসুনের কোয়া। এখানে আমি 14-15টার মধ্যে রসুনের কোয়া নিয়েছি। এই মাছের ঝোলটা একটু মশলা বেশি দিয়ে আমি বানাবো, তাহলে খেতে কিন্তু খুবই ভালো হয়। তো চলো আরও অনেক মশলা আমি এর মধ্যে অ্যাড করব, তো তোমরা সাথে থাকো, বুঝতে পারবে। তারপরে দেখো এখানে একটা গোটা পেঁয়াজ আমি কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা গোটা বড় টমেটো। দিয়ে এটাকে এখন আমি একটু পেস্ট বানিয়ে নেব। তারপরেও এর মধ্যে আমি আরও অনেক মশলা দেব। চলো এটাকে আগে পেস্ট করে নিয়ে আসি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো খুব সুন্দর করে এটা পেস্ট করে নিয়েছি। এই যে দেখো, এখন দেখো এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব। মানে যে শুকনো মশলাগুলো আমরা খাই কড়ার মধ্যে না দিয়ে আমি দেখো এই মিক্সারের বাটির মধ্যেই সব নিয়ে নিচ্ছি। নিয়ে এটারও আরও একটা সুন্দর পেস্ট বানাবো। তো দেখো এর মধ্যে নিয়ে নিলাম আমি হলুদ, মশলা চামচের 1 চামচ আমি হলুদ নিয়ে নিয়েছি। আর ঝালটা তোমরা যে যেরকম খাবে সেই বুঝে ঝালটা কম বেশি করে নেবে। আমরা একটু ঝাল বেশি খাই, তাই আমি এখানে বেশি ঝাল দিয়ে দিচ্ছি। আর দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। নুনটাও যতটা তোমরা ঝোল বানাবে সেই বুঝে কিন্তু অতি অবশ্যই নুনটা তোমরা দিয়ে নেবে। তো আমি ঝোলের আন্দাজ বুঝে যতটা ঝোল করব সেই বুঝে নুনটাও দিয়ে নিলাম। এখন দেখো দিয়ে নিচ্ছি এর মধ্যে 1 চামচ টক দই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু জল। দিয়ে এটাকে খুব ভালো করে একটু দেখো জলটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুব ভালো করে চামচ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এটাকে আবারও সেই মিক্সারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। চলো এটা এখন একটু মিক্সারে দিয়ে খুব ভালো করে একটা দেখো সুন্দর দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর পেস্টটা হয়েছে। তো তোমরা কড়ার মধ্যে না দিয়ে এইভাবে যদি মশলাটা বানাও তরকারিটা অতি অবশ্যই কিন্তু খেতে খুবই সুন্দর হয়। তো এটাকে এখন একটু রেস্টে রেখে দেবো, মানে মশলাটা আমি করে নিলাম, এটাকেও আমি রেখে দেবো সাইডে। আর এদিকে দেখো মশলা করতে করতে মাছ ভাজাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এখানে দেখো মাছগুলো সব আমি তুলে নিচ্ছি। এরপরে আমি একটা বড় আলু কেটে নিয়েছি। বড় আলুটাকে এখন এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ভেজে নেব।
আমি কোনো রকম নুন হলুদ এখন দেবো না, শুধুমাত্র তেলের মধ্যে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। কারণ আমি এখানে আর হলুদ নুন কিছুই দিচ্ছি না, কারণ মাছ ভাজাতে অনেকটাই দেখো তেল তেল মানে হলুদ হলুদ হয়ে গিয়েছে, তাই আর দিলাম না। আমি পরে আর কোনো হলুদই দেবো না। কোন মশলা কখন দেবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে মশলা যেগুলো করে রেখেছি আর কি কি মশলা দেবো সেগুলোও তোমাদের দেখাবো। তো চলো ভালো করে দেখো লাল করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আলুগুলোকে দেখো এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে এবার আমি তুলে রেখে দেবো সাইডে রেখে এর মধ্যে এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব দুটো বড় বড় পেঁয়াজ। দুটো বড় বড় পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটো দেখো দিয়ে দিলাম আমি এই তেলের মধ্যে। পেঁয়াজ দুটো দিয়ে খুব ভালো করে কিন্তু একদম লাল লাল করে একটু সময় ধরে ভেজে নিতে হবে, মোটামুটি যতক্ষণ না পেঁয়াজটা তোমাদের লাল লাল হচ্ছে। এই যে দেখো আমি পেঁয়াজটাকেও খুব ভালো করে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো আমি ভেজে নিয়েছি কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ, একদম খুব সুন্দর লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এইবারে দেখো যে মশলাটা আমি করেছিলাম টমেটো, তারপর শুকনো সব কিছু মশলা দিয়ে আদা রসুন দিয়ে প্রথমে করে তারপর শুকনো মশলা মিশিয়ে যে মশলাটা করেছিলাম সেটা দেখো সবটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে বন্ধুরা তোমাদের মোটামুটি 7-8 মিনিট এটাকে কষাতে হবে। এই পেঁয়াজের মধ্যে এই মশলাটা 7-8 মিনিট খুব ভালো করে গ্যাস কমিয়ে বন্ধুরা কষিয়ে নিতে হবে। তো না হলে কিন্তু এই রেসিপিটা খেতে একদম বিচ্ছিরি হয়ে যাবে। মশলাটা যদি একটু 7-8 মিনিট সময় ধরে কষিয়ে নাও, এই যে দেখো কতটা সুন্দর কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। তো খুব সুন্দর আমার এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ গায়েতে কত সুন্দর তেল উঠছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে ভেজে রাখা আলুটা আমি রেখেছিলাম ভেজে, সেই আলুটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুটার সাথেও কিন্তু এই মশলাটাকেও আমি খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেবো মোটামুটি 3-4 মিনিট সময় ধরে। বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করে মানে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই যে দেখো মোটামুটি বললাম 4-5 মিনিট কষিয়ে নিয়েছি, কতটা সুন্দর শুকনো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম গরম জল। বন্ধুরা অতি অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, গরম জল না দিলে কিন্তু রেসিপিটা একদম বিচ্ছিরি খেতে হয়ে যাবে। তাই দেখো এখানে আমি গরম জল দিয়েছি, দেখতেই পাচ্ছ, সেই জন্য ফোটাও শুরু হয়ে গিয়েছে। তো এখন মোটামুটি খুব ভালো করে 3-4 মিনিট ফুটিয়ে নেব ঝোলটা, মানে জল দিয়েছি ঝোলটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে তারপরে আমি মাছ দিয়ে দেব। আর তোমরা কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে মানে সাপোর্ট করে সবসময়ের জন্য পাশে থেকো, লাইক দিও আজকের ভিডিওটা ভালো লাগলে। আর পারলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আজকের আমার এই রেসিপিটা শেয়ার করে দিতে পারো, যে আমি যেভাবে রান্নাটা করলাম তাতে তারাও যেন এভাবে রান্নাটা করে। মানে যে কোনো মাছের ঝোলই এভাবে যদি বানায় বন্ধুরা খুবই সুন্দর খেতে হয়, দুর্দান্ত একটা মানে রেসিপি এটা মাছের ঝোল। এভাবে যদি তোমরা বানাও, কড়ার মধ্যে মশলাটা না দিয়ে আগে বানিয়ে রেখে দিয়ে দাও, তাহলে কিন্তু সেই মশলার তরকারিটা খেতে খুবই সুন্দর হয়। তো আমি মোটামুটি দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে না নিলে মাছটা দিয়ে দিলে তাহলে কিন্তু ঝোলটা খেতে ভালো হবে না। মোটামুটি আমি 3-4 মিনিট খুব ভালো করে দেখতে পাচ্ছ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেবার পর তারপরে দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আর 5 মিনিট চাপা দিয়ে রান্না করে নেব, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমার এই মাছের ঝোলের রেসিপিটা। এইভাবে কিন্তু তোমরা যে কোনো মাছের ঝোল বানাতে পারো। এই মাছের ঝোল দিয়ে তোমাদের কিন্তু নিমিষেই এক থালা পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আমি তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা। তো দেখো মাছগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আমি বললাম খুব বেশি ঝোল করব না, মাখা মাখা টাইপের করছি। তো এখন দেখো যে মশলাটা আমি আগে করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। ব্যাস খুব সুন্দর বন্ধুরা একটা গন্ধ উঠছে এই জিরে আর ধনের ভেজে গুঁড়ো করা, তো তাই খুব সুন্দর একটা গন্ধ উঠছে। এই গন্ধতেই কিন্তু তোমাদের খাওয়া হয়ে যাবে পুরো ভাতটা। এই যে দেখো 5 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম। তো চলো এখন গ্যাসটা আমি অফ করে দিয়ে 10 মিনিট রেস্টে রেখে তারপরেও তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর রেডি হয়েছে, দেখতেই পেয়েছো 5 মিনিট পরে। তো চলো 10 মিনিট পরে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো যে আরও কতটা সুন্দর দেখতে হয়েছে রেস্টে রাখার পরে। তো এই যে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমরা এভাবে বানিয়ে খেও আর আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাই বন্ধুরা।